একাত্তর নিয়ে যা যা হয়েছে যা যা গল্প তৈরি হয়েছে ঠিক একই রকম মিথ্যাচার গল্প নাটক এগুলো এখন চব্বিশ নিয়ে হওয়া শুরু হয়েছে এবং যত সময় বাড়বে সর্ব প্রসার টাইম তখন এগুলো শুধু নাম্বার্স হবে নাম্বার্স এবং দেখেন যে রাষ্ট্র আমলাতন্ত্র এবং পলিটিশিয়ানরা যারা রাষ্ট্র চালাচ্ছে ব্যাক এরা তাদের ন্যূনতম কোন দাবি দেওয়া নাই দেখবেন রাজনৈতিক দল বিচারের কথা দেখেন অলমোস্ট কেউ সিরিয়াসলি বিচারের কথা বলছে না নির্বাচনে কথা বলছে প্রত্যেকটা রাজনৈতিক দল এক্স ওয়াই জেড নাম ধরে ধরে বলেন যাদের হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে তারা দেখবেন কেউ সিরিয়াসলি তাদের নেতা কর্মীদের বিচার নেতাকর্মীদের বিচারের তদন্তের জন্য কোন কমিশন গঠনের দাবি জানাচ্ছে না অর্থাৎ তাদের কাছে তাদের নেতাকর্মীটা ছিল ওই যে ক্ষমতায় দেওয়ার একটা সিঁড়ি মাত্র ওর লাশের উপর দাঁড়ায় আমি আগামী নির্বাচনে এমপি মন্ত্রী হব ওর লাশ শুধু সংখ্যা তার শহীদদের তালিকা করতে দিয়েছে বেসরকারি কিছু নাগরিককে এটা তো রাষ্ট্রীয় জিনিসটা তাহলে যারা অন্তর্বর্তীকালে সরকারের দায়িত্ব পালন করছেন তারা তো এই গণ অভ্যুত্থানকে উন করছেন না তারা গণ অভ্যুত্থানের শব্দ ব্যবহার করছেন বাক্য ব্যবহার করছেন শহীদের লাশের গল্প বলছেন কিন্তু বিচারের আলাপ এখানে নাই আমরা বারবার বলেছি যে এই আওয়ামী ফাসিবাদের সময় এই নমরুদের নেতৃত্বে লার্জলি চার পাঁচটা গণহত্যা হয়েছে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে থেকে গণহত্যাগুলো প্রথম গণহত্যা হয়েছে পিলখানা গণহত্যা দুই হাজার ফেব্রুয়ারিতে এবং রিসেন্টলি আপনারা দেখেছেন আমাদের পার্সিস্ট্যান্ট ক্যাম্পেইনে আমাদের আমলাতন্ত্র সামরিক এবং বেসামরিক কালেকটিভলি এখান অ্যাগেনস্টে ছিল ডেড অ্যাগেনস্টে ছিল এবং বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পেয়েছি আমাদের উপরে কি পরিমাণ বিরক্ত সিভিল এবং মিলিটারি ব্যোক্রেসি কারণ তারা এটা বিচার করতে চায়নি তারা এই কমিশন করতে চায়নি এখন খুব বিলাইটেভলি এবং রিটার্ন একটা কমিশন করেছে আমরা এখনো অপেক্ষায় আছি তার কাজের টার্মস অফ রেফারেন্স কি হবে এবং তারা কি কি ফর্মে কাজ করে দ্বিতীয় গণহত্যা যেটা হয়েছে দুই হাজার তেরো সালের হেফাজতের গণহত্যা শাপলা চত্বরে এখনো কোন তদন্ত কমিটি হয়নি শত শত আলে মোলামায় কেরাম মসজিদের ইমাম খতিব দেরকে কিভাবে নৃশংসতম গণহত্যা চালিয়েছে রাত দেড়টা দুইটার সময় বিদ্যুৎ বন্ধ করে ইন্টারনেট বন্ধ করে টেলিভিশন শাটডাউন করে দিয়ে দুই লক্ষের উপরে বুলেট মেরেছে সেই দিন বাংলাদেশের প্রত্যেকটা ফোর্স পুলিশ র্যাব এজেন্সিজ যারা ছিল সশস্ত্র বাহিনী সবাই মিলে এই গণহত্যা অংশগ্রহণ করেছে এখন পর্যন্ত আমরা কোনো তদন্ত কমিশন দেখতে পাচ্ছি না তৃতীয় গণহত্যা হয়েছে বাংলাদেশে ভোটার আগে অপোজিশনের উপরে বিএনপি জামাত ছাত্র শিবির ছাত্র দল হেফাজত যারাই ডিসেন্টিং অপিনিয়ন ক্যারি করেছেন গত ষোলো বছর তাদের প্রত্যেকের উপরে যে পরিমাণ নির্যাতন নৃশংসতম নির্যাতন হয়েছে সেই গণহত্যার এখন পর্যন্ত বড় মোটা দাগে কোন কমিশন হয়নি একটা গুম কমিশন করেছে খুবই ডিসফাংশনাল একটা কমিশন তারা বাংলাদেশ রাষ্ট্র বোঝেন না গোপনে গোপনে কাজ করছে গোপনে গোপনে এখানে যায় সেখানে যায় রিপোর্ট দিচ্ছে খুবই একটা আনপ্রোডাক্টিভ কাজ হয়েছে তাদের কোন কারণে আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলছি না কিন্তু কাজের প্রফেশনালিজম ওজ ভেরি হাইলি ইনকম্পিটেন্ট ফোর্থ গণহত্যা হয়েছে ইসলামী জঙ্গিবাদের নামে শত শত যুবককে ওয়ারেন্ট ট্যার ডিসকোর্সের সময় নাই করে দিয়েছে বাংলাদেশ রাষ্ট্র এবং দেখেন আমার দেশ ফেনমিনাল ইনভেস্টিগেশন করছে মিরপুরের জাহাজ বিল্ডিং এ যে তেরো জনকে নিয়ে হত্যা করলো তারপরে হলি ডিজাইনে যাদেরকে হত্যা করছে ওখানে মারা গেছে তার ভিতরে চার পাঁচ জনের কথা আসছে এদেরকে আগেতেই আগেই গুম করা হয়েছিল আগেই গুম করে ডিবি অফিসে ছিল তারা বহু ঘটনা এরকম আমরা ইন্টারনালি জানতাম এই ধরনের ঘটনা তারা ঘটেছে পার্সোনালি আমাদের কাছে এসছে যারা এই জঙ্গিবাদের তকবা নিয়ে গ্রেফতার হয়েছেন গুম ছিলেন এবং ডজন ডজন ছেলেদের সাথে আমরা বসে কথা বলেছি কিভাবে ডিমোনাইজ করেছে তার ধর্ম তার প্র্যাকটিস তার আচার আচরণ তার পোশাক তার দাড়ি টুপি এই দেশের শত শত বছরের লড়াইয়ের সাথে এই ইসলামিক পোশাক ইসলামিক আইডিয়াস দাড়ি টুপি জড়িত আছে ইফ ইউ নট এ ফ্রিডম কিন্তু যে করে দ্যাটস হিজ বিজনেস কারো নাই তাকে ডিমোনাইজ করা বাংলাদেশের মেজরিটি মানুষের ধর্ম থেকে নিয়ে খেলাধুলা করা এইটা করেছে ফিক্সড মোটা দাগে বড় গণহত্যা যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার জুলাই এবং আগস্টের গণহত্যা তাহলে দেখেন এই এই রাষ্ট্র কোনো গণহত্যার বিচার করবার ব্যাপারে তার খুব সিরিয়াস মুড নাই প্রি জুলাইতেও ছিল না পৌঁছ জুলাই আগস্টে আমরা দেখতে পাচ্ছি না এবং আমি প্রথম দিন থেকে প্রত্যেকটা গণতন্ত্র কমিশনের ফর্মেট বলেছি যে আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিং এর মডেলে সেনেট হিয়ারিং এর মডেলে একটা পাবলিক হিয়ারিং করেন কারণ মানুষের কষ্টটাকে ভেন্টিলেট করতে দিতে হবে যদি কষ্ট ভেন্টিলেট করতে না দেন এইটা কনসিকুয়েন্স আছে এই সমাজকে একটা ন্যাশনাল ট্রমার মধ্য দিয়ে একটা ফেরাউলি শাসন ব্যবস্থা একটা হিটলারি শাসন ব্যবস্থা সমাজে কিছু ক্ষত তৈরি করে ন্যাশনাল ট্রমা তৈরি করে এই ট্রমার একটা বড় মোটা দাগের আইডিয়া হচ্ছে যে সে তার অতীতের সাথে তার পরিচয়ের সাথে তার ধর্মের সাথে বিশ্বাসের সাথে তার মনুষ্যত্বের সাথে তার আইডেন্টির সাথে সে রিকনসাইট করতে পারে না তো সেটা কিভাবে করবেন আপনি তো সেই রিকনসিলিয়েশনের জায়গার জন্য এই ন্যাশনাল ট্রমাকে অ্যাড্রেস করবার জন্য এই গণতদন্ত কমিশনটা দরকার পাবলিকলি রেজিস্ট্রেশন করে যে কোনো নাগরিক লিখিত অথবা মৌখিকভাবে এই পার্লামেন্টের সিনেট হিয়ারিং এর মতো অথবা কনভেনশনাল হিয়ারিং এর মডেলে সেখানে গিয়ে পাবলিকলি সেখানে মতামত দেবে সেই মতামতের প্যানেলে বিচারপতি থাকবেন তারপরে আইনজীবী থাকবেন মানবাধিকার কর্মী থাকবেন ফরেন্সিক এভিডেন্স বোঝেন সেরকম লোক থাকবে এই রকম ক্রস পার্টি এক্সপার্ট দরকার সেই আলোচনাগুলোতে এই ভেন্টিলেশন যদি করতে না দেয় তাহলে যে ন্যাশনাল ডায় আছে এবং এগুলো হয়েছে সারা পৃথিবীতে আফ্রিকাতে হয়েছে সাউথ আমেরিকাতে হয়েছে দুই তিন বছর ধরে এই কষ্টের গল্প গিয়ে মানুষ বলেছে তাকে কিভাবে নির্যাতন করা হয়েছে কিভাবে গুম করা হয়েছে খুন করা হয়েছে টাকা লুটপাট করে নেওয়া হয়েছে সাতক্ষীরাতে শুধু এই যে অঞ্চল আপনার চুয়াডাঙ্গা তারপরে জেনেইরা যশোর হাজারের উপরে বিরোধী দলের ছেলেদেরকে বিশেষ করে ছাত্র শিবির এবং ছাত্র দলের ছেলেদেরকে আপনার নিটাকিং করেছে আইন শৃঙ্খলা বাহিনী নিটাকিং কি জিনিস পিং হচ্ছে আপনার যে রাবার পিলেট যারা আন্দোলনের সময় ছিলেন আমাদের বুকে গায়ে অনেক পিলেট লাগছে আপনার ছোট ছোট রাবার বুলেট এইটার যে বক্সটা যেটা যখন বের হয় একটাতে চারশো বুলেট থাকে এই চারশো বুলেটের একটা বক্স পিলেট তার হাঁটুতে শুট করেছে হাঁটুতে যখন এটা শুট করে এই হাঁটুর প্রত্যেকটা হার গুড়া হয়ে সিম্পলি পড়ে যায় তো এই মানুষগুলোর হাঁটুর উপরে চামড়ার সাথে হাঁটুর নিচের চামড়াটা ঝুলে আছে মাঝখানে হাটটা নাই শত শত সারা বাংলাদেশে হাজার হাজার নি ট্যাপিং করেছে হিউম্যান রাইটস ওয়াচ আমার মনে আছে সেই চোদ্দ পনেরো সালের দিকে আপনার প্রায় পঁয়ষট্টি জন সত্তর জনের মতো তালিকাবদ্ধ করেছে মানবাধিকার কর্মীদের জায়গা থেকে আপনি তাদের গল্প শুনবেন না এবং পুলিশের ফিক্সড ডক্টর ছিল লিটাপিং করে এই ছেলেটাকে থানায় এ নিয়ে একেবারে চেয়ারের উপরে টেবিলের উপরে বসায় পাটা কেটে নিয়ে আসত ফিক্সড ডক্টর ছিল আওয়ামী রেজুলের সময় ওই ডক্টরকে ধৈরায় না তদন্ত কমিশনে জিজ্ঞেস করতে হবে না তোর কোন বাপ তোর বেতনের টাকা দেয় কোন বাপের অর্ডারে তুই তাও কাটলি থানাতে বসে কোন ডক্টর কি সার্জারি করতে পারে কারো হাত পাও কাটতে পারে তাহলে এই গল্পটা ওই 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 অসুস্থ ছেলেটা ওই পঙ্গু ছেলেটা কার কাছে বলবে কোথায় গিয়ে বলবে রাষ্ট্রের কাছে একটা অভিযোগ দিতে চায় ইদার রাষ্ট্রকে তার কাছে যাইতে হবে তার গল্প শুনবার জন্য অথবা তাকে ক্যারি ফরওয়ার্ড করে আনতে হবে রাজধানীতে তার গল্পটা বলবার জন্য এই জন্যই গণতদন্ত কমিশন দরকার এই গণতদন্ত কমিশন করলে আপনি বুঝবেন যে ফ্যাসিবা কতটা গভীরে ছিল এবং সারা দুনিয়াতে আমরা বলছি যে হিটলারের পতনের পরে কিন্তু আপনার ডিনাক্সিফিকেশন রিকনসিলেশন হয়েছে তারা সাইকিয়াট্রিস্ট এনে কিভাবে এই নাক্সিফিকেশন থেকে এই মেন্টাল এটা একটা অসুস্থতা নাকিস্ট সাইকিয়াট্রিস্টা বলেছে এটা একটা ডিজিজ বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে জাতীয় পার্টি চোদ্দ দলের এই ফ্যাসিবাদী কাটেলো ছিল তারা চিকিৎসা করতে হবে। কোন সুস্থ মানুষ সেরাউনের দরগায় গিয়ে মন্দিরে গিয়ে পূজা দিতে পারে না কোন সুস্থ মানুষ নোংরাদের মরি হইতে পারে না অর্থাৎ তাকে যেহেতু সে নাগরিক তাকে আপনি মেরে ফেলতে পারছেন না তাকে তো ডি আওয়ামিফিকেশন করতে হবে তাকে তো এই ফ্যাসিবাদ থেকে তাকে তো সুস্থ মানুষ করে ফেরায় নিয়ে আসতে হবে তার জন্য আমি তওবা কমিশনের প্রস্তাব করেছি হেফাজতের আলমদের সামনে এসে এরা তওবা করবে তাদের ভুল স্বীকার করবে আর কোনদিন আওয়ামী লীগ করবে না এই সত্ত্বে তারা এই বাংলাদেশের সমাজে থাকবে ভোট দিবে খাবে উন্মুক্তভাবে চলাফেরা করবে অর্থাৎ জুলাই বিপ্লব জুলাই গণ অভ্যুত্থানের জায়গা হচ্ছে বিচার অতীতের সাথে দায় স্বীকার করা একাত্তরের ভুলের জায়গাগুলো যেন আমরা আবার ওখানে না পড়ি ওই ফাঁদে যেন আবার না পড়ি বাংলাদেশে যারা আওয়ামী লীগের মতো সাপ পুনর্বাসন করেছেন অথবা করবার চিন্তা করছেন তারা ইতিহাস থেকে শিক্ষা নেবেন বিএনপি উনিশশো সালে আওয়ামী লীগকে প্রথম পুনর্বাসন করেছে রক্ত দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এটা ঋণ শোধ করতে হয়েছে জাতীয় পার্টি দ্বিতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে জাতীয় পার্টি নাই হয়ে গেছে ছয় টুকরা হয়ে গেছে পিজার মতো এখন নাই এটা তৃতীয়বার জামাত আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে চৌরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সালে জামাত হাজারে হাজারে লাশ দিয়ে রক্ত দিয়ে এটা ঋণ শোধ করতে হচ্ছে এখনো চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে ওয়ান ইলেভেনের সরকার সিভিল এবং মিলিটারি ব্যুরোক্রেসি আমাদের টোটাল ব্যোক্রেসিকে নাই করে দিয়েছে ভারত এবং আওয়ামী লীগ অতএব যারা আওয়ামী লীগের মতো একটা গোখরা শাককে একটা কোবরা এবং কুমিরকে পুনর্বাসনের রাজনীতি করছেন তাদেরকে ইতিহাসে ফিরে যেতে হবে ইতিহাসের নোট বইগুলো দেখবেন আপনারাও কিন্তু গোখ্রা শাকের কামড় থেকে বাঁচতে পারবেন না অতএব ভেরি কেয়ারফুল জুলাই রেভলিউশন হচ্ছে শত্রুত্র কেনার রাজনীতি জুলাই রেভলিউশন হচ্ছে লাল সবুজের পতাকা বাঁচিয়ে রাখার রাজনীতি এই রাজনীতিটাই হচ্ছে গণ অভ্যুত্থানের স্পিরিট এবং তার ভিত্তিতে আগামী দিনের এই অভ্যুত্থানের ফর্মান লিখিত হতে হবে